এখনো সময় আছে, নিজেকে বদলাও। এটাই সুযোগ, এটাই সময়, তোমাকে পারতে হবে। তোমাকে তোমার স্বপ্নগুলো পূরণ করতে হবে, তোমাকে তোমার লক্ষ্য অর্জন করতে হবে, তোমাকে নিজেকে পরিবর্তন করতে হবে। তুমি যদি চাও তোমার জীবন পরিবর্তন করতে, নিজেকে পরিবর্তন করতে, এই ভিডিওটা তোমারই জন্য। নিজের বেস্ট ভার্সন তৈরি করো, নিজেকে নতুনভাবে গড়ে তোলো, তোমার স্বপ্ন তুমি পূরণ করো। নাম্বার ওয়ান, নিজের খারাপ অভ্যাস আজ থেকে ত্যাগ করো। আমি জানি তোমার হয়তো কোনো না কোনো খারাপ অভ্যাস আছে, সেটা মোবাইলের নেশা হতে পারে, আড্ডা দেওয়ার নেশা হতে পারে, সেটা যে কোনো খারাপ অভ্যাস হতে পারে। আমি জানি সেটা একমাত্র তুমিই জানো, অন্য কেউ জানে না। তোমাকে আজ থেকে তোমার খারাপ অভ্যাস, বদ অভ্যাস যেটাই বলো না কেন, সেটাকে ত্যাগ করতে হবে। কারণ নিজেকে পরিবর্তন করতে হবে, নিজেকে উন্নত করতে হবে, নিজেকেও ভালো বানাতে হবে, তবেই তো তোমার জীবন পরিবর্তন হবে। তোমার নিজের মধ্যে কিছু চেঞ্জেস না আসলে তোমার জীবনকে তুমি কিভাবে পরিবর্তন করবে? তোমার সামনে এগোনোর সামনের ভবিষ্যতের রাস্তাটাকে তুমি তৈরি করবে। আর তোমাকে তৈরি করার জন্য তোমার নিজেরও কিছু অভ্যাস নিজের মধ্যে ইনক্লুড করতে হবে। নাম্বার টু, তোমাকে তোমার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। তোমাকে নেগেটিভিটি রাখলে হবে না, তোমাকে নেগেটিভ হলে হবে না, পজিটিভ হতে হবে। তোমার মাইন্ডসেটটা এমন হওয়া উচিত যে আমি আমার নিজেকেও পরিবর্তন করব, আমি আমার জীবনকেও পরিবর্তন করব। আমাকে আমার জীবন পরিবর্তন করতে হবে। আর নিজেকে উন্নত করতে গেলে নিজেকেও পরিবর্তন করা জরুরি। অনেকে সমালোচনা করবে, অনেকে খারাপ কথা বলবে, আমাকে নিজের জন্য বদলে যেতে হবে। আমাকে খারাপ বন্ধুদের সাথে মিশলে হবে না, যারা আমার জীবন নষ্ট করছে, যারা আমার সময়কে নষ্ট করে, ঘন্টার পর ঘন্টা কথা বলে, তাদের সাথেও মিশলে হবে না। আমি আজ থেকে নিজের কাজের কথা ভাববো, নিজের কাজ করব, নিজের স্বপ্ন পূরণ করব, আমি আমার লক্ষ্য ঠিক করব। এখনই একটা কাগজ আর পেন নাও, নিজের লক্ষ্যগুলো ঠিক করো যে তোমার স্বপ্ন কি, তুমি কোন স্বপ্ন পূরণ করতে চাও, তোমার ইচ্ছা কি, তুমি কোথায় যেতে চাও, তুমি ভবিষ্যতে কি হতে চাও, তুমি নিজেকে কেমনভাবে দেখতে চাও, তোমার জীবনের স্বপ্ন কি, তুমি এখন কোন পরিস্থিতিতে আছো, সেখান থেকে নিজের পরিবর্তন করতে চাও কি না। তোমাকে পারতে হবে। তোমার মধ্যে যেই জিনিসগুলো নেই সেগুলো অ্যাড করতে হবে। তোমাকে ভালো হতে হবে, তোমার নিজের মধ্যে ভালো অভ্যাস অ্যাড করা জরুরি। নাম্বার থ্রি, সময় নষ্ট করবে না। তোমাকে আজ থেকে সময় নষ্ট করলে হবে না। তোমাকে নিজের শরীরও ভালো রাখতে হবে, আবার কাজও করতে হবে। তোমাকে মেন্টালি ফিজিক্যালি ভালো থাকতে হবে। তোমার ফিজিক্যাল হেলথও ভালো থাকা জরুরি, ব্যায়াম করতে হবে, তার জন্য শরীরকে ভালো রাখতে হবে এবং মেন্টাল হেলথও তোমাকে ভালো রাখতে হবে। মানসিকভাবে তুমি প্রিপেয়ার না থাকলে তুমি তোমার কাজগুলো কমপ্লিট করতে পারবে না। সঠিক রাস্তা তোমার সামনে থাকলেও তুমি দেখতে পাবে না। সেই কারণে তোমাকে মেন্টালি এবং ফিজিক্যালি ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। অন্যের প্ররোচনায় বা খারাপ কথায় গুরুত্ব দেবে না। তোমাকে নিজের জীবন চেঞ্জ করার জন্য নিজের কথা ভাবতে হবে যে আমি পারবো আর আমাকে পারতে হবে। নাম্বার ফোর, তোমার স্বপ্ন পূরণ করতে হবে। আর তোমার স্বপ্ন পূরণ করার জন্য এখনই তুমি একটা সাদা কাগজ নাও এবং একটা রুটিন বানাও এবং তার সাথে তুমি কি অর্জন করতে চাও, তোমার লক্ষ্য কি সেটাও লেখো এবং তার জন্য কোন পথ অবলম্বন করতে হবে, কিভাবে তুমি তোমার স্বপ্নের কাছে পৌঁছবে, কিভাবে তুমি সফলতাকে ছিনিয়ে নিয়ে আসবে, সেটা তোমাকে একটা কাগজে লিখতে হবে। প্রত্যেকটা স্টেপ তুমি লেখো আর সেই অনুযায়ী তুমি আজই, কাল নয়, আজ থেকেই পরিশ্রম করা স্টার্ট করো। তুমি আজ থেকেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো যে আমি আমার জীবন পরিবর্তন করবই, আমাকে যা করতে হবে আমি সেটাই করব, আমি খারাপ সঙ্গ ত্যাগ করব, নিজের বেস্ট ভার্সন তৈরি করব, নিজেকে ভালো বানাবো, নিজেকে উন্নত বানাবো। নিজেকে উন্নতি করতে গেলে কি কি করতে হবে সেইটাই আমি এই ভিডিওতে তোমাকে বলছি। তোমার নিজের উন্নতি করতে হবে, তার জন্য নাম্বার ফাইভ, তোমাকে সবার থেকে একা থাকতে হবে। স্টে অ্যালন, তোমাকে একা থাকতে হবে, কারণ ভিড়ের মধ্যে থেকে লাভ নেই, তোমার সময় নষ্ট হবে। আর যদিও তোমাকে মিশতে হয়, ভালো মানুষদের সাথে মেশো, যারা তোমার জীবন পরিবর্তন করবে, ভালো কেরিয়ার করতে সাহায্য করবে। এমন বন্ধু বান্ধবদের সাথে মেশো না যারা নষ্ট করে দিচ্ছে তোমায়, তোমাকে খারাপ পথে নিয়ে যাচ্ছে, তোমাকে নেশা করা শেখাচ্ছে। তারা তোমার বন্ধু হতে পারে না, তারা তোমাকে খারাপ জিনিস শেখাচ্ছে, তোমার জীবনটা খারাপ হচ্ছে। আমি জানি তোমার শুনতে খারাপ লাগছে, তুমি জানো তুমি কিন্তু তোমার পাঁচজন বন্ধুর মতোই আস্তে আস্তে হয়ে যাবে। এটা একজন মহান ব্যক্তি বলে তোমাকে তাই খারাপ বন্ধুদের সঙ্গ এখনই ত্যাগ করতে হবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তোমাকে অসৎ সঙ্গে থাকলে হবে না, সৎ সঙ্গে থাকতে হবে। যারা ভালো কাজ করে, যারা নিজের জীবন নিয়ে ভাবে, নিজের ক্যারিয়ার নিয়ে ভাবে, নিজের স্বপ্ন পূরণ করে, এমন মানুষদের সাথে তোমাকে মিশতে হবে। আর তুমি যদি তোমার জীবন পরিবর্তন করো, তুমি যদি নিজের বেস্ট ভার্সন তৈরি করতে চাও, নিজেকে উন্নত করতে চাও, এই কাজগুলো তোমাকে করতেই হবে। অলসতা আজ থেকে দূর করতে হবে, পরিশ্রম করতে হবে। তুমি কেন জীবন পরিবর্তন করতে চাও কমেন্ট করে জানাও। আর তুমি যদি গায়েব হও তাহলে কমেন্টে জানাও আমি গায়েব হচ্ছি। আর তোমার জীবন পরিবর্তন করার পর কমেন্টে এসে দেখে যেও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।